আমি সেই মুহূর্ত আমার সেই দলটাকে আমি সাপোর্ট করব, ভাই এটা একেবারেই আমার দ্বারা সম্ভব নয়, এটা আমার দ্বারা সম্ভব নয়। প্রয়োজন আমার এই ইউটিউবের আইডিটাও চলে যেতে পারে, বা প্রয়োজনে এমনও হতে পারে যে আমাকে একটা কিছু করে ফেলতে পারে। এটা আপনারা করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বা পার্সোনালিটি। আপনারা জানেন যে আমি যখনই লাইভে কথা বলি বা আমি যখনই আমি কোনো একটি দল বা কোনো একটা দলকে আমি প্রমাণ করে দিই যে সোশ্যাল মিডিয়া আসলে এরা প্রকৃত অপরাধী, এরা প্রকৃতি দোষী, এদেরকে আসলে আইনের আওতায় আনা প্রয়োজন, এদেরকে আসলে শাস্তি দেওয়ার প্রয়োজন, এটা আমি যখন ডাইরেক্টলি যখন প্রমাণ করে দিই, আসলে তারা আমার উপরে সত্যি করে আমার উপরে রাগে ফুটে ওঠে। একটা কথা বলি যে বাংলাদেশে বা আপনারা যেই রাজনীতি করেন না কেন, প্রতিটি রাজনীতি দলের ভিতর কিন্তু একটা ভুল থাকবে, একটা সঠিক থাকবে। আপনারা নিজেদের ভুল কিন্তু নিজেরা ধরা এটা কখনোই আপনাদের দ্বারা সম্ভব হয় না। কারণ আপনারা যে ভুলটা করেন বা সে ভুলটাকে আপনারা মনে করতে পারেন যে ভুলটা আমি করছি, ভুলটা সঠিক, কিন্তু আপনার সমালোচক যে থাকবে সে কিন্তু আপনার ভুলটাকে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি আপনাদেরকে ইঙ্গিত করে বলবে, যাতে করে আপনার সে ভুল থেকে আপনার সমাধান হয়ে আপনার সঠিক রাস্তায় আপনারা রাজনীতি করতে পারেন। বাট আপনারা রাজনীতি করবেন, আপনারা সোশ্যাল অ্যাক্টিভিটি হবেন, আপনাদের নিয়ে সমালোচনা হবে না, এটা কিন্তু একেবারেই একেবারে সম্ভব নয়। যাই হোক, আমি জামাত শিবির এবং ছাত্র দলের ভাইদের কাছে আমি অনুরোধ করছি যে এতদিন আপনারা যে একে অপরের পরে ইঙ্গিত করে একে অপরের নামে ইনডাইরেক্টলি আপনারা যে কথাগুলো আপনারা বলছেন বা বলে আসছেন, আপনার এটা একেবারেই একেবারে বন্ধ করুন বা এটা একেবারে করা স্থগিত করুন। তা না হলে আপনারা জানেন যদি জামাত শিবির এবং এই ছাত্র দলের ভিতর যদি কোনোদিন একটা মারামারি বা কোনো একটি ঝামেলার ভিতর তারা জড়িয়ে যায়, যে কোনোভাবে তারা কিন্তু, তারা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নিষিদ্ধ সংগঠন এই ছাত্রলীগ কিন্তু যে কোনোভাবে এর মধ্যে ঢুকে পড়ে এই আপনাদের এই মারামারিটাকে এমন পর্যায়ে নিয়ে আসবে যেটাকে বিশ্ব, অর্থাৎ এই শেখ হাসিনার সরকার যেটা বিশ্বর কাছে প্রমাণ করতে চেয়েছে বা বিশ্বের কাছে তুলে ধরতে চেয়েছিল যে বিএনপি এবং জামাতের একটা সন্ত্রাসী সংগঠন, এটা কিন্তু তারা বলে আসছিল বা এটা কিন্তু তারা জাতিসংঘের কাছে প্রমাণ করতে এটা পেরেছিল। বাট আপনারা যদি এটা যদি আপনারা মারামারি বা আপনার একে অপরের প্রতি আপনারা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি আপনারা আক্রমণ করেন, তবে বিশ্ব কিন্তু বা জাতিসংঘে এটা ধরে নিবে যে আসলেই শেখ হাসিনার আমলে আসলেই ভালো ছিল এবং যে কোনোভাবে আপনাদেরকে কিল করে, অর্থাৎ আপনাদেরকে কিল করে ফেলে দিয়ে বিদেশি দলগুলো, তারা বিদেশি দেশগুলো এই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় ইনভলভ করার চেষ্টা করবে। বাট এটা কিন্তু আমরা একেবারেই হতে দিতে পারি না। বাট আপনারা রাজনীতি করবেন, একে অপরের সমালোচনা করেন, একে অপরের দোষ ত্রুটিগুলো আপনারা তুলে ধরেন, বাট আপনারা একে অপরের দোষকে তুলে ধরতে যেয়ে, একে অপরের গুণকে তুলে ধরতে যেয়ে এমন কোনো কাজ করবেন না যার কারণে দেশ এবং দেশের বাইরে আপনাদের যে পরিস্থিতি বা আপনাদের যে সুনাম, বর্তমান বিশ্বের কাছে আপনারা একটা চ্যালেঞ্জিং একটি দল হিসাবে আপনারা আছেন, বা আপনাদেরকে বিশ্বের মানুষ আপনাদেরকে দেখছে বা আপনাদেরকে উদাহরণে বেশ কয়েকটি দেশও কিন্তু স্বাধীন হয়েছে। বাট